সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
নির্বাচনের আর মাত্র তিন মাস বাকি, আর ঠিক এ সময়েই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে বাংলাদেশের রাজনীতি উত্তাল। দেশের বাইরে তার অবস্থানকে এক প্রকার অমার্জনীয় অপরাধ বলেই আখ্যা দিয়েছেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক জিয়া হাসান। তবে এর বিপরীতেও তৈরি হয়েছে এক শক্তিশালী বয়ান। কেউ কেউ আশঙ্কা করছেন দেশে ফিরলে রাশিয়ার বিরোধী নেতা অ্যালেক্সেই নাভালনির মতো পরিণতি হতে পারে তারেক রহমানের। পুতিনের কায়দায় তাকেও হয়তো বিষ খাইয়ে দেয়া হতে পারে। তো কারা করছে এই মহাপরিকল্পনা? কারা চায় না তারেক রহমান দেশে ফিরুক? আর তারেক রহমান নিজে কি কোনো খারাপ কিছুর ইঙ্গিত পাচ্ছেন? কেন তিনি দেশে আসছেন না যখন নির্বাচনের বাকি আর মাত্র তিন মাস? আজকের এই পর্বে আমরা এই জটিল রাজনৈতিক সমীকরণের প্রতিটি দিক তুলে ধরার চেষ্টা করব। দশকের পর দশক ধরে ক্ষমতায় থাকা পুতিনকে যিনি চ্যালেঞ্জ জানিয়েছিলেন, সেই নাভালনির সঙ্গেই কেন তারেক রহমানের তুলনা টানা হচ্ছে? আর এই পুরো বিষয়টিকে অন্তর্বর্তী সরকারই বা কিভাবে দেখছে? চলুন গভীরে প্রবেশ করা যাক। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভ্লাদিমির পুতিনের একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে রাশিয়ার সবচেয়ে প্রভাবশালী বিরোধী নেতা ছিলেন অ্যালেক্সেই নাভালনি। দশকের পর দশক ধরে ক্ষমতায় থাকা মহামতি পুতিনকে একমাত্র তিনি ক্ষমতা থেকে নামাতে পারতেন বলে মনে করা হতো। পুতিন সেই ঝুঁকি নেননি, কিন্তু নাভালনির জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে তাকে সরাসরি বা প্রকাশ্যে সরিয়ে দেওয়াও সম্ভব ছিল না। তাই বেছে নেওয়া হয়েছিল এক ভয়ঙ্কর পথ। দু হাজার বিশ সালে নাভালনিকে স্নায়ু বিকলকারী নোভিচক বিষ প্রয়োগ করা হয়। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তিনি জার্মানিতে উন্নত চিকিৎসা নেন। সবাই ভেবেছিল তিনি হয়তো আর দেশে ফিরবেন না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে জীবনের ঝুঁকি নিয়েই তিনি রাশিয়ায় ফিরে আসেন। আর ফেরা মাত্রই তাকে গ্রেফতার করে উনিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। অবশেষে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে কারাগারেই তার রহস্যজনক মৃত্যু হয়। এ ঘটনার প্রায় দেড় বছর পর বাংলাদেশেও এমন কিছুর আঁচ পাচ্ছেন কেউ কেউ। নাভালনির জায়গায় বসানো হচ্ছে তারেক রহমানকে। সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠছে, দেশে ফিরলে কি তারেক রহমানের কপালেও একই পরিণতি লেখা আছে? প্রশ্ন হলো, কারা এই ধরনের পরিকল্পনা করছে? যদিও আওয়ামী লীগ এখন ক্ষমতার বাইরে, কিন্তু প্রশাসনে, সেনাবাহিনীতে এবং এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের ভেতরেও তাদের প্রভাবকে অস্বীকার করার কোনো উপায় নেই। বিএনপির ভেতর থেকেই এমন অভিযোগ শোনা যাচ্ছে যে সরকারের একটি অংশ আওয়ামী মনোভাবাপন্ন এবং তারা সক্রিয়ভাবে বিভিন্ন বিষয়কে প্রভাবিত করার চেষ্টা করছে। দেশের বিভিন্ন দলের নেতাকর্মীরা প্রকাশ্যে তারেক রহমানের বিরুদ্ধে অশ্রাব্য ভাষায় স্লোগান দিয়েছেন। এমন এক উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে শঙ্কা অমূলক নয়। এই শঙ্কার বিষয়টি যে কেবল কথার কথা নয়, তার প্রমাণও মিলেছে। অন্তর্বর্তী সরকার সম্প্রতি বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারের নিরাপত্তার জন্য দুইটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে। শুধু তাই নয়, একটি শর্ট গান এবং দুটি পিস্তলের লাইসেন্সের জন্যও বিএনপির পক্ষ থেকে আবেদন করা হয়েছে এবং সেই আবেদনটিও সরকার গুরুত্বের সাথেই বিবেচনা করছে। সাধারণত এই ধরনের বিশেষ নিরাপত্তা কেবল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান বা বিদেশি দূতাবাসের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরই দেয়া হয়। একটি রাজনৈতিক দলকে এমন নিরাপত্তা সরঞ্জাম কেনার অনুমতি দেয়া, এটাই প্রমাণ করে যে সরকারও তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকিকে স্বীকার করে নিচ্ছে। মাঠের সেনাপতি কি মাঠে থাকবেন? নিরাপত্তার এই শঙ্কা যেমন বাস্তব, তেমনি বাস্তব তারেক রহমানের দেশে ফেরার রাজনৈতিক প্রয়োজনীয়তাও। তিনি প্রায় দুই দশক ধরে দেশের বাইরে আছেন। এই দীর্ঘ সময় দেশের রাজনৈতিক আবহাওয়া অনেকটাই বদলে গেছে। তৈরি হয়েছে নতুন নতুন মেরুকরণ, নতুন রাজনৈতিক শক্তি এবং নতুন চক্রান্তের জাল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত কয়েক বছরে তারেক রহমান কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি একটি প্রতীকে পরিণত হয়েছেন। এমন একজন নেতা যদি দেশে ফিরে আসেন, তবে সেটা কেবল নির্বাচন নয়, দেশের ক্ষমতার বিন্যাসেও বড় ধরনের প্রভাব ফেলবে। আর ঠিক এই কারণেই একটি মহল চাইছে না তিনি দেশে ফিরুক। কূটনৈতিক সূত্রগুলো বলছে, তারেক রহমানকে নিরাপত্তার ভয় দেখিয়ে বিদেশে আটকে রাখার চেষ্টা হতে পারে, যাতে তিনি দেশে ফিরে রাজনৈতিক ঢেউ তুলতে না পারেন। এক্ষেত্রে ভয়টাই হয়ে উঠছে রাজনীতির সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু প্রশ্ন হলো, একজন রাজনৈতিক নেতা, একটি দলের প্রধান, নির্বাচনের মুখে দেশ ও কর্মীদের থেকে কতটা দূরে থাকতে পারেন? এই প্রশ্নটি তুলেছেন জিয়া হাসানের মতো বিশ্লেষকরা। তিনি বলছেন, সেনাপতিকে মাঠে থাকতে হয়, এটা যুদ্ধের প্রথম নিয়ম। তার মতে তারেক রহমান এখন পর্যন্ত প্রমাণ করতে পারেননি যে তিনি তার পোষা বিড়ালের চেয়ে বাংলাদেশের জনগণকে বেশি ভালোবাসেন। জিয়া হাসানের এই বক্তব্যটি রূঢ় শোনালেও এর মধ্যে একটি কঠিন বাস্তবতা লুকিয়ে আছে। তিনি তারেক রহমানের একটি ছবিকেও ইঙ্গিত করে এই মন্তব্য করেছেন, যেখানে তাকে তার পোষা বিড়ালের সাথে অবসর সময় কাটাতে দেখা যায়। জিয়া হাসানের যুক্তি হলো, যখন বাংলাদেশের রাজনীতি একটি ক্রান্তিকাল পার করছে, যখন তার দলের নেতাকর্মীরা মাঠে লড়াই করছেন, তখন দলের প্রধান হিসাবে তার লন্ডনে বসে থাকাটা একটি অমার্জনীয় অপরাধ। এটা তার পলায়নপরতা এবং দায়িত্ব এড়িয়ে যাওয়ার মনোভাবকেই প্রকাশ করে। তবে তারেক রহমান কি সত্যি ফিরছেন না? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, তারেক রহমান দেশে ফিরতে প্রস্তুত এবং নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন বলে আশা করা হচ্ছে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও জানিয়েছেন, শিগগিরই তার ফেরার তারিখ ঘোষণা করা হবে। এমনকি আগামী তেইশ নভেম্বর তিনি দেশে ফিরতে পারেন, এমন একটি গুঞ্জনও দলের ঘনিষ্ঠ সূত্র থেকে শোনা যাচ্ছে। যদি তিনি ফেরেন তাহলে আইনি প্রক্রিয়া কি হবে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী যিনি বিদেশে অবস্থান করছেন তিনি সরাসরি সংসদীয় আসনে মনোনয়ন দিতে পারেন না, যদি না তার নাগরিকত্ব এবং নিবন্ধন ঠিক থাকে। তবে তার দল পরিচালনা, নির্বাচনী কৌশল নির্ধারণ বা ভার্চুয়ালি প্রচারণা চালানো, এসব তিনি বিদেশ থেকেও করতে পারেন, যা তিনি এতদিন করেও এসেছেন। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন।
যেহেতু তার বিরুদ্ধে থাকা সব মামলাই এখন খারিজ হয়ে গেছে, তাই দেশে ফিরলে তার গ্রেফতারের ভয় নেই। তাহলে বাধাটা কোথায়? বাধা সেই নিরাপত্তার শঙ্কা। এক অদৃশ্য জালে যেন আটকে পড়েছেন তারেক রহমান। কোনো এক মহাশক্তিশালী মহল অনুমতি দিলেই কেবল তিনি দেশে ফিরতে পারেন, এমন একটি ধারণাও প্রচলিত আছে। বাংলাদেশের রাজনীতিতে পুনরাবৃত্তির এক অদ্ভুত ইতিহাস রয়েছে। একসময় শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, পরে তিনি হয়েছেন স্বাধীন দেশের রাষ্ট্রনায়ক। জিয়াউর রহমানও একসময় প্রতিকূল পরিস্থিতিতে পড়েছিলেন, সেখান থেকেই তিনি রাষ্ট্রপতির আসনে বসেন। তাদের দুজনের ক্ষেত্রেই জনগণ ছিল তাদের প্রধান শক্তি। তারেক রহমান প্রায় দুই দশক দেশের বাইরে, তার বাবার মতো ক্যারিশমা বা জনপ্রিয়তা তিনি এখনও অর্জন করতে পেরেছেন কিনা তা নিয়ে বিতর্ক আছে। দেশবাসীর মন জয় করে জিয়াউর রহমান যে বিশাল প্রভাব তৈরি করেছিলেন, তারেক রহমান সেই জায়গায় পৌঁছাতে পারেননি। তিনি নিজেও হয়তো সেটা মানেন। দেশবাসীর মন জয় করার সেই সুযোগটা এখন তার সামনে। জিয়া হাসান যেমনটা বলেছেন, আপনার সময় ছিল নিজেকে প্রমাণ করার, কিন্তু আপনি সেফ খেলছেন। এই নিরাপদ খেলার পরিণতি ভালো হবে না খারাপ হবে তা এখনই বলা মুশকিল। কিন্তু তিনি যে ঝুঁকিটা নিচ্ছেন না, সেই ঝুঁকিটাই হয়তো তার রাজনৈতিক ভবিষ্যতের সবচেয়ে বড় নির্ণায়ক হয়ে উঠতে পারে। এই জটিল পরিস্থিতিতে আপনার মতামত কি? তারেক রহমানের কি এখনই দেশে ফেরা উচিত, নাকি নিরাপত্তার বিষয়টিকেই তার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত? সে বিষয়টি কমেন্ট বক্সে আপনার বিশ্লেষণ জানাতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।